Bananir Golpo চ্যানেলে সবাইকে স্বাগত। আমি বনানী। আজ শুনবেন Ashish দত্তের গল্প mili। আজ সপ্তমী। ভোর থেকেই চারিদিকে ছড়িয়ে আছে একটা মিষ্টি আমেজ, বইছে খুশির হাওয়া, উৎসবের স্রোতে সকলেই যেন ভেসে চলেছে। শরতের সোনালি রোদ জানলা দিয়ে উকি মারছে। বাড়ির সামনে ছাতিম গাছটায় দুটো ছোট্ট পাখি সকাল থেকেই ঝাপটাঝাপটি করেই চলেছে। ভোরবেলায় মিলির ঘুম ভেঙেছে পাশের বাড়ির সমরেশ কাকুদের দুর্গাপুজোর ঢাকের মিষ্টি আওয়াজে। ঢাকের আওয়াজ পেয়েই mili তাড়াতাড়ি দোতলা থেকে একতলায় নেমে আসে। জানালা দিয়ে উকি মেরে দেখে লালু ঠাকুরমশাই তার দলবল নিয়ে কলা বউ স্নান করাতে চলেছেন। নতুন লাল পাড় কাপড়ে কলা বউকে এক গলা ঘোমটায় ডেকে নিয়ে চলেছেন তিনি। তার সঙ্গে ঢাক বাজাতে বাজাতে চলেছে ঢাকির দল। mili দেখে তার থেকেও ছোট একটা ছেলে কাঁসর বাজাচ্ছে। বাজাতে বাজাতে আশেপাশের বাড়ির দিকে অবাক চোখে তাকাচ্ছে। শীর্ণ চেহারা ছেলেটার গায়ে একটা নীল রঙের জামা, খুবই ময়লা জমে আছে। ডোরাকাটা ইজের, এক মাথা উস্কো খুস্কো চুল। জানালায় দাঁড়ানো মিলির দিকে ছেলেটার চোখ পড়ে যায়। কাঁসর বাজানো থামিয়ে মিলির দিকে তাকিয়ে থাকে ছোট্ট ছেলেটা। মিলিও তাকিয়ে থাকে ছেলেটার দিকে। ছেলেটার চোখের কোণে জল, চোখ ঠিকরে জল যেন বেরিয়ে আসছে। চোখ ভরা জল নিয়ে ছেলেটা মিলির দিকে তাকিয়ে আছে। কি মনে করে হাতছানি দিয়ে ছেলেটাকে ডাকে mili, কিন্তু ভয় পাওয়া হরিণের মতো এক দৌড়ে ঢাকির দলে মিশে যায় সে। মিলির মনে হয় ছেলেটাকে নিশ্চয়ই ওর দলের লোকেরা জোর করে সঙ্গে করে নিয়ে এসেছে। কলাবউ চানের ঢাকের আওয়াজটা আস্তে আস্তে দূরে মিলিয়ে যেতে থাকে। পাশের জানালায় দৌড়ে গিয়েও আর দেখতে পায় না। কলাবউকে দেখতে না পেলেও mili সে ছোট্ট ছেলেটার করুণ মুখটা যেন আবার দেখতে পায়। একটু আনমনা হয়ে পড়ে। মনে মনে বলে, পুজোর দিনগুলোতে ছেলেটাকে কাসর বাজিয়ে কাটাতে হবে, ও তো আনন্দই করতে পারবে না আমাদের মতো। হঠাৎ একটা মিষ্টি হাওয়া এসে মিলিকে ভাসিয়ে দিয়ে ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়ে যায়। হাওয়ার সমুদ্রে ডুবে যায় mili, হারিয়ে যায় ভাবনাটা। এখন স্কুল ছুটি, তাই কটা দিনের জন্য বইপত্র সব তাকে উঠে গেছে। আবার নামবে সেই ঠাকুর বিজয়ের পর। যদিও পুজোর ছুটির আগে mili মনে মনে প্রতিজ্ঞা করেছিল এবার পুজোর মধ্যেও সে পড়াশোনাটা চালিয়ে যাবে, কিন্তু দুষ্টু ঢাকের মিষ্টি আওয়াজ তার এই প্রতিজ্ঞাটা কিছুতেই রাখতে দিল না। যদিও তার এই প্রতিজ্ঞার কথা সে বাড়ির কাউকে বলেনি, এমনকি যার সঙ্গে দিনের বেশিরভাগ সময় কাটে, যাকে কিছুক্ষণ না দেখলে মন অস্থির হয়ে ওঠে, সে ক্লাস 9-এর ছাত্র তার দাদা দীপালোককেও পর্যন্ত বলেনি। অনেক কষ্ট করে প্রতিজ্ঞার কথাটা তার মনের মধ্যেই চেপে গিয়েছে।
এমন সময় মার গলা শোনা যায়, তার নাম ধরে ডাকছেন। ঘর থেকে ভেতরের বারান্দায় চলে আসে mili। ঠাকুর ঘরের দরজার সামনে মা দাঁড়িয়ে আছেন। এরই মধ্যে চান সারা হয়ে গিয়েছে। সদ্য চান করে আসা লাল পাড় গরদের শাড়ি পরা মাকে দেখে দুর্গা ঠাকুরের মুখ মনে পড়ে যায় তার। এক দৃষ্টিতে তাকিয়ে থাকে মার দিকে। মিষ্টি ধমক দিয়ে মিলির মা বলেন, তাকিয়ে আছো কেন? কী দেখছো অমন করে? অনেক দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি চান করে এসো, সপ্তমী পুজোর অঞ্জলি দিতে যাব। ফিরে এসো, অনেক কাজ করতে হবে, আজ তোমার বন্ধুরা আসবে মনে নেই? মার কথায় মিলির মাথা থেকে এতক্ষণের চিন্তাটা হারিয়ে যায়। তাই তো তসলিমা, শ্রবণা, মোম আজ তাদের বাড়িতে আসবে, সেই তো ওদের নেমন্তন্ন করেছে, আর সেই কিনা ভুলে বসে আছে। ওরা চার বন্ধু আজ সারাদিন একসঙ্গে কাটাবে, তারপর রাত্রিরে ঠাকুর দেখে যে যার বাড়ি চলে যাবে। পুজোর আগে থেকেই তো ওরা প্ল্যান করে রেখেছিল, কিন্তু ঘুম থেকে উঠে অবধি তার মাথায় অন্য চিন্তা ঘুরপাক খাচ্ছে। চান টান করে ছোট্ট মাসির দেওয়া নতুন ফ্রকটা পরে অঞ্জলি দিয়ে আসে mili। তারপর থেকেই অপেক্ষার পালা। ঘড়ির কাঁটা যতই এগোয় mili ততই অস্থির হয়ে ওঠে। ভাবে আমার মতো ওরাও ভুলে যায়নি তো। জানালা দিয়ে রাস্তার দিকে তাকিয়ে থাকে। দাদাটাও এ সময় বাড়ি নেই, নিশ্চয়ই বন্ধুদের সঙ্গে ঠাকুর দেখতে বেরিয়েছে। বাড়ি থাকলে একটা কিছু প্ল্যান করা যেত। এরই মধ্যে বার তিনেক মার কাছে গিয়ে ঘুরে এসেছে। আমার মতো ওরা ভুলে যায়নি তো মা? ফুলকপির টুকরো করতে করতে রান্নাঘরের জানালা দিয়ে বাইরের দিকে চেয়ে মা এসে বলেন, ভুলবে কেন, ঠিক সময় আসবে, এত চঞ্চল কেন তুমি? তারপরেও বার চারেক ওপর নিচে যাওয়া আসা করে mili। এমন সময় দূর থেকে তিন বন্ধুকে দেখে দৌড়ে রাস্তায় নেমে আসে। তারপর বন্ধুদের বড়দের মতো করে বলে, এতক্ষণে তোমাদের আসার সময় হলো, আমি ভাবলাম কি জানি নেমন্তন্ন বোধহয় ঠিক মতো করা হয়নি। তসলিমার দাদা ওদের পৌঁছে দিতে এসেছেন। মিলির কথা শুনে বলেন, মেয়ে একেবারে পাকা বুড়ি হয়ে গেছে দেখছি। ঠিক আছে, তোমরা এবার বাড়ির ভেতরে যাও, আমি আমার কাজে যাই, রাত্রির বেলা এসে আবার নিয়ে যাব। দুপুরে খাওয়া দাওয়ার পর চার বন্ধু মিলে লুডো খেলতে বসে। মিলির জন্য খেলাটা জমে না। সকালে দেখা ছোট ছেলেটাকে আবার মনে পড়ে যায়, করুণ মুখটা যেন সে দেখতে পায়। তসলিমা বলে, তোর কি হয়েছে রে, তুই তখন থেকে ভুল চাল দিচ্ছিস। চুপ করে থাকে mili। ছোট ছেলেটার করুণ মুখটা দেখার পর থেকে মাঝে মাঝেই ওর মধ্যে একটা কষ্ট হচ্ছে, কিন্তু সকাল থেকে কাউকে বলতে পারছে না। ছোট ছেলেটাকে যে ওরা কেউ দেখেনি। কিরে চুপ করে আছিস কেন? তার থেকে কাকিমাকে বল আমাদের একটা গল্প বলতে। অনেক দিন কাকিমার কাছে গল্প শুনিনি। আমি মাকে বলতে পারবো না, তোরা গিয়ে বল।
তসলিমা, শ্রবণা, মোম একে একে এসে জড়ো হয় মিলিদের দোতলার শোয়ার ঘরে। মিলির মা বিছানায় বসে বই পড়ছিলেন। ওদের দেখে বললেন, এসো, বাইরে দাঁড়িয়ে কেন, ভেতরে এসো, কিছু বলবে নাকি? তসলিমার যাওয়া আসে এ বাড়িতে সবচাইতে বেশি, তাই শ্রবণা আর মোম ওকেই সামনে এগিয়ে দেয়। কাকিমা, আমাদের আজ লুডো খেলতে ভালো লাগছে না, তুমি একটা গল্প বলো। শ্রবণা ও মোমেরও একই আবদার, একটা গল্প বলো। সব গল্প তো তোমাদের বলা হয়ে গেছে, আর গল্প আমি পাবো কোথায়? সকলে একসঙ্গে বলে ওঠে, না কাকিমা, তোমার অনেক অনেক গল্প জানা আছে, তার থেকে একটা ছোট্ট গল্প আমাদের বলো। মিলিও এসে হাজির হয় ঘরে, সেও একই আবদার করে, একটা গল্প বলো মা। মিলির দাদা দীপালোক বিছানায় শুয়ে সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা লাল সাগরের আতঙ্ক বইটা পড়ছিল। সে বলে, এই নাও, এই বইটা চারজনে মিলে পড়ো, দারুণ লেখা, একবার পড়তে শুরু করলে শেষ না করে ছাড়তে পারবে না। না না, এখন কোনো বইটই পড়তে পারবো না আমরা, আজ কাকিমণির কাছে গল্প শুনবো। একটু বাদেই তো ঠাকুর দেখতে যাবে, তাহলে এখন আবার গল্প শুনে কী হবে? তার থেকে এসো, চার বন্ধুকে আমি খুব সুন্দর করে সাজিয়ে দিই, একেবারে দুর্গা ঠাকুরের মতো করে। সবাই ঠাকুর না দেখে তোমাদেরকেই দেখবে, আর তাছাড়া আজ তো তোমাদের আমার সঙ্গে গল্প করবে। তোমরা তো আমাকে গল্প বললে না, পুজোয় কটা করে ফ্রক হলো, তার সঙ্গে কি কি কিনলে, কী ধরনের জুতো কিনেছো। কাকিমা, তুমি গল্প না বলে আমাদের ভুলাচ্ছ। দীপালোক মার পাশে শুয়ে শুয়ে এতক্ষণ ওদের কথাবার্তা শুনছিল। হঠাৎ বলে ওঠে, মা, সব কটার মাথা একসঙ্গে ঠুকে দাও না, তাহলে গল্প শোনা হয়ে যাবে। মা যখন গল্প বলবে তখন তো কান খাড়া করে শুনবে, আমাদের সঙ্গে একদম লাগবে না, বাপিকে গিয়ে বলে দেব। বাপিকে গিয়ে বলে দেব কথায় দীপালোকের একটু থমকে যায়। তারপর আস্তে আস্তে বলে, ঠিক আছে, বিকেলে তোদের কে ঠাকুর দেখাতে নিয়ে যায় দেখি। মা ধমক দিয়ে বলেন, বুম্বা, তুমি ভীষণ দুষ্টু হয়েছ, পুজোর দিনে ছোটো বোনেদের সঙ্গে ঝগড়া করছো। দীপালোক কোনো কথা না বলে চোখ বুজে মার পাশে শুয়ে পড়ে। গল্প শুনতে শুনতে দিনের আলো নিভে আসে, শুরু হয় চারিদিকে আলোর রোশনাই। ছোটদের কোলাহলে ভরে ওঠে চারদিক। ওরা চারজন তৈরি, কিন্তু ওদের গাইড দীপালোক চুপ করে শুয়ে পড়ে আছে। দুপুরে মিলি ঝগড়া করার জন্য দীপালোক নট নড়নচড়ন। শেষকালে অনেক দরাদরির পর চার বন্ধু মিলে মোগলাই পরোটা খাওয়ানোর প্রতিশ্রুতি দিতেই তড়াক করে উঠে পড়ে। বলে, ঠিক আছে, এবারের মতো ক্ষমা করে দিলাম, কারণ ক্ষমাই পরম ধর্ম। বুম্বা, সাবধানে যাবে, বেশি দূরে যাবে না, ওরা তিনজন তো আবার বাড়ি ফিরবে। তুমি কিচ্ছু ভেবো না মা, একটু এদিক ওদিক দেখলেই এমন মাথায় টাক্কুরি দেবো না, ঠাকুর দেখা ছেড়ে কাঁদতে বসে যাবে। দাদা, আমরা কেউ তোমার সঙ্গে যাব না, বাপিকে আমাদের নিয়ে যেতে বলছি, তুমি একলা যাও। মোগলাই পরোটা খাওয়াটা ফসকে যেতে বসেছে দেখে দীপালোক একটু সামলে নিয়ে বলে, আরে না না, আমি কি তোদের মারতে পারি, ওটা এমনি বললাম।
আলোর বন্যা, মাইকের আওয়াজ, তার হাজার লোকের ভিড়ে ওরা মিশে যায়। আনন্দের ঢেউ তুলে বেড়ায় একটা পর মণ্ডপ থেকে আরেকটা মণ্ডপ। প্রতিরোধ বাহিনী, যুবকবৃন্দের ঠাকুর দেখে ওরা হাজির হয় রেসিডেন্স অ্যাসোসিয়েশনের পূজা প্যান্ডেলের সামনে। নতুন জুতোটা বেশ অসুবিধায় ফেলেছে মিলিকে, তাই বন্ধুদের সঙ্গে তাল মিলিয়ে হাঁটতে পারছে না ও। মাঝে মাঝেই দলছাড়া হয়ে যাচ্ছে। হৈ হৈ করতে করতে বন্ধুরা সব প্যান্ডেলের ভিতরে চলে যায়। mili পারে না, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে থাকে। হঠাৎ চোখে পড়ে সকালে দেখা সেই ছোট ছেলেটাকে, মন মরা হয়ে একটা দোকানের ধারে দাঁড়িয়ে আছে। বোধহয় কিছুক্ষণের জন্য কাসর বাজানো থেকে ছুটি পেয়েছে। mili দাঁড়িয়ে পড়ে। ছেলেটার চোখ দুটো যেন কিছু খুঁজে বেড়াচ্ছে। লক্ষ্য করে দেখে ছোট ছেলেটার নজর প্যান্ডেলের পাশে আইসক্রিমের দোকানটায়। দোকানটার সামনে নতুন চকচকে জামা প্যান্ট পরা একদল ছেলে মেয়ে হৈ হৈ করে আইসক্রিম খাচ্ছে। হাজার আনন্দের মধ্যে ওর দিকে খেয়াল নেই ওদের। ফেলে দেওয়া আইসক্রিমের কাপগুলোর দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে ছেলেটা। নাকি ওদের আনন্দের অংশীদার হতে চাইছে ওর ছোট্ট মনটা? mili বুঝতে পারে না। ওর মুখটা দেখে মিলির বুকের ভিতরটা আনচান করে ওঠে। ছেলেটা ওর মনটাকে আবার কেমন সব গোলমাল করে দেয়। mili দেখে আইসক্রিমের কাপগুলো তুলে তুলে এক জায়গায় জড়ো করছে ছেলেটা। ও কি তাহলে কাপের তলানিটুকু খাওয়ার চেষ্টা করছে নাকি ও? ঠাকুর দেখার কথা ভুলে যায় mili. ছোট্ট হাতের মুঠোয় ধরা রুমালটা কামড়ে ধরে সে। হঠাৎ ওকে দেখে চমকে ওঠে ছেলেটা। ডোরাকাটা জামাটায় হাত মুছতে মুছতে পালাতে যায়। mili বলে ওঠে, এই নাও, তোমার জন্য এনেছি। একটা আইসক্রিমের কাপ ওর দিকে এগিয়ে দেয়। অবাক চোখে মিলির দিকে তাকিয়ে থাকে কাসর বাজানো ছোট্ট ছেলেটা। mili আবার বলে, নাও, তোমার জন্য এনেছি, সত্যি বলছি, তোমার জন্যই এনেছি। মুখে কিছু বলে না, একটা শীর্ণ হাত বাড়িয়ে দেয় মিলির দিকে। নিজেকে ঠিক রাখতে পারে না ছেলেটা, দু চোখ ভরে ওঠে আবেগ অশ্রুতে। আইসক্রিমের কাপটা হাতে নিয়ে আস্তে আস্তে ভিড়ের মধ্যে মিলিয়ে যায় সে। mili শোনো, মাইক mili শোনে মিলিকে তার নাম বলছে। mili, তুমি যেখানেই থাকো আমাদের অফিস ঘরের সামনে চলে এসো, তোমার জন্য। mili আর দাঁড়ায় না, মনের আনন্দে মুক্ত পাখির মতো যেন উড়ে চলে যায় অফিস ঘরের দিকে।